এবং এই যে আপার আপন বোন, আপন বোন তো আপা, আপা কি কি সমস্যা ছিল একটু বলুন।
আমার আপন বোন। হ্যাঁ, আমার আপন বোন। আফার মাজার হাড়ের সমস্যা, আর হাসি কাশি দিলেই প্রসাব দাঁতের সমস্যা, আর এইগুলোই মেইন প্রবলেম এটা। আর ইয়েস,
আচ্ছা, আর তার মানে আপ- আ- আপার সমস্যা ছিল হচ্ছে আপনার মাজার হাড় ক্ষয় এবং মাজার যে মাংসগুলো বা শিরাগুলো এগুলো স্পাজম হতো এবং ব্যথা করতো।
হ্যাঁ, শিরা এগুলোতে জ্বালা করে। হ্যাঁ
তো এখন ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমতে কি ভালো আছে আপা?
হ্যাঁ, আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ভালো আছে। আচ্ছা, এখন আপনার আহ, আপা ভালো আছে। তো বন্ধুরা পুরোপুরি কেসটা দেখবেন, ওনাকে আমি কি মেডিসিন দিয়েছিলাম, ওনার আমি আগের কেসের আগের কেসটা আপনাদের সাথে আমি মানে এই ভিডিওর সাথে যোগ করে দিব, আপনারা দেখে নেবেন কেন ওনাকে আমি সোডিয়াম ক্লোরাইড দিয়েছিলাম, তারপরেও সোডিয়াম ক্লোরাইড, তারপরে স্টাসিফেগ্রিয়া, মাঝে আমি সিপিলিনাম একটা ডোজ দিয়েছিলাম। আর আজকে হচ্ছে আঠাইশে আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে ওনাকে কোস্টিকাম দিলাম।
হ্যাঁ, জানো
কেন কোস্টিকাম দিলাম? আপার একটাই কথা, এবং আমি আপার বোনের সাথে যে হালিমা বেগম, ওনার সাথে আমি কথা বলেছি, আপার একটাই কথা যে ভাই আমি যদি হাসি দেই কাশি দেই তাহলে আমার প্রস্রাব বের হয়ে যায়, তাই না?
সব বেরোয় যায়, নামাজ কালামে সমস্যা হয়, বাড়ে।
এবং মাঝে মধ্যে ব্যথাটা অনেক বাড়ে, তাই তো?
হ্যাঁ
মাঝে মাঝে ব্যথাটা বাড়ে, তারপর আমি আগের চেয়ে অনেক ভালো আছি, তাই তো বললো,
হ্যাঁ, তার যে আগের তুলনায় ভালো আছি।
আগের থেকে অনেক ভালো আছি। ওষুধ আমার কাছ থেকে ওষুধ খাওয়ার আগে যত সমস্যা ছিল ওষুধ খাওয়ার পর অনেক ভালো আছে।
হুম, তার থেকে হুম,
কিন্তু ওনার প্রথম ওষুধ খেয়ে প্রচন্ড ভালো ছিল, কিন্তু এখন ওষুধ খেয়ে ভালো আছে কিন্তু আগের মতো অত ভালো নাই।
হ্যাঁ, আগের মতো অত ভালো না।
এবং আপনার কাশি দিলে এবং হাসি দিলে প্রস্রাব বের হয়ে যায়, তাই তো?
হুম, হ্যাঁ, আর প্রসাবে দেরি করতে পারে না।
প্রস্রাব দেরি করতে পারে না, প্রস্রাবটা ঠেকা রাখতে পারে না। এবং মায়া মমতা কেমন আপার? প্রচন্ড প্রচন্ড মায়া মমতা।
আপা প্রচন্ড মায়া মমতা।
এবং ওনার পাশের বাড়ি দেখা যাচ্ছে যে কারোর সাথে রাগারাগি হয়েছে ওনার, কিন্তু মানে অন্য কেউ না গেলেও সে দেখতে যায়, তাই তো আপা? মানে প্রচন্ড মায়ার কারণে,
না, দেখ, হ্যাঁ যায় আর কি।
মানে মানে প্রচুর মায়ের কারণে দেখতে যায়, মানে মায়া তো আছে প্রচুর, প্রচুর মায়া আছে।
হুম, প্রচুর মায়া এটা। হ্যাঁ, দেখতে তো।
তো বন্ধুরা আমি পুরো ব্যাখ্যা দিচ্ছি না ব্যস্ততার কারণে, আপনারা এই কেসটা পুরো দেখে নেবেন। এই কেসের আমি আজকে তৃতীয় ফলো আপ, এই কেসটা আপনারা দেখে আসবেন, আমি কেসের লিঙ্ক দিয়ে দেবো, আমি পুরোটা দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। তবে আপনার এই কেসটি আমার যারা বন্ধুরা দেখতেছে এবং পরবর্তীতে যারা দেখবে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে আপা?
আমার কোনো সমস্যা নেই, ভালো তো আর একটা।
হ্যাঁ ঠিক আছে আপা, আপাকে আমি কখনোই দেখলাম না।
আচ্ছা।
আপা তো অনার্স মাস্টার শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, অনার্স মাস্টার শেষ। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে আপা, ধন্যবাদ আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।